আচ্ছা, এই যে একটা টাওয়েল, এটা পুরান হয়ে গেছে। পুরান বলতে মোটামুটি ময়লা দাগ হয়ে গেছে, কালো হয়ে গেছে, যার কারণে এই যে ভিজিয়ে দিলাম। তো এটা মূলত আমি যেখানে বসি চেয়ারের উপর থাকে বেশিরভাগ সময়। এরপরে মাঝে মাঝে ওই শুলে সেখানেও বিছানা হয়, বিশেষ করে আমার মেয়ে বিছায়। আবার মাঝে মাঝে এখানে নামাজও পড়া হয়। এই হচ্ছিল এই যে টাওয়েলটা, আমি পুরোটা একটু দেখাই। এই যে এই হচ্ছে টাওয়েল। তো আপনাদের তো আসলে অনেকের ধারণা থাকাটা স্বাভাবিক, যেহেতু অনেকের ধারণা আছে কোন একটা জিনিস দেখে, কাপড় দেখে এটা কতদিন বয়স হতে পারে, এই ধরনের ধারণা আমাদের অনেকের আছে। তো একটু বলেন তো এই কাপড়টা অর্থাৎ এই টাওয়েলটা বয়স কত, এই টাওয়েলটা কত বছর আগে নেওয়া হতে পারে? তো আমি এটা আপনাদেরকে একটু শুকাইয়াও দেখাবো। শুকানোর পরে এটা তখন, এখন তো ভিজা, এখন বুঝতেছেন না, এবং কতটুকু আমি জানি না এটা কতটুকু দেখতেছেন আপনারা, ভালো মতো দেখছেন কিনা। তো ইতিমধ্যে আপনারা আমার ভিডিওটা শেষ পর্যন্ত আপনারা দেখবেন। আর যেহেতু আমি জিজ্ঞেস করেছি, হয়তো আপনারা অনেকে ইতিমধ্যে প্রশ্নের উত্তরও কিন্তু লিখতেছেন পুরোটা না দেখেই। আমি একটু উত্তর নিজে দিয়ে দিই। আমার মেয়ের হাতে মোবাইলটা আছে এবং ভিডিওটা আমার মেয়ে করতেছে। এই টাওয়েলটা হচ্ছে হলো আমার মেয়ের জন্মের পর নেয়া। আমার মেয়ের বয়স যেদিন বাইশ দিন, সেই সময় আমার এই টাওয়েলটা কেনা হয়েছে। তো ইতিমধ্যে আপনাদেরকে আমি স্ক্রিনে কিন্তু তাকে জড়িয়ে যে ছবিটা নেওয়া হয়েছিল তখন এই টাওয়েলটা জড়িয়ে, সেটা কিন্তু আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন, এই হচ্ছিল তার ছবি, স্ক্রিনে যেটা দেখছেন। আর এই টাওয়েলটা কেনা হয়েছে থানাহাট থেকে। তো এখানে এখন আমার কথার সাথে আপনাদের কতটুকু মিল আছে একটু দেখুন। আর আমার মেয়ের জন্মের কথা বলছি দুই হাজার চোদ্দ সালের চব্বিশ ডিসেম্বর। চব্বিশ ডিসেম্বর অর্থাৎ এই যে এখন ডিসেম্বর মাসে তার বয়স এগারো বছর পূর্ণ হবে, বারো বছর রানিং হবে। তাহলে আপনাদের উত্তরের সাথে একটু মিলিয়ে নেবেন যে এটার বয়স কি এগারো বছর হয়েছে কিনা। এই টাওয়েলটা আরো একটু ভালোভাবে দেখবেন, আমি স্ক্রিনে যখন শুকাতে দেবো সেটার একটা ছবি আপনাদেরকে দিয়ে দিব। আর আমি স্বভাবত এটাকে ব্যবহার করতাম হলো আমার যেখানে বসি সেখানে, এবং গত চার চার বছর আগেও আমি একটা ভিডিও করেছিলাম এটাকে শীতের দিনে ওই মাথায় পেঁচিয়ে, তো দুটা পার্ট করেছিলাম, সেখানে দুটা ডাবল পার্ট ছিল, যে ডাবল পার্ট এক পাশে আমার এটা মাথায় জড়ানো ছিল, আর এই যে এই টাওয়েল ছাড়া আরেকটা ছবি ছিল সেখানে আমার কোটি পরা আছে। দুইটা দুই রকম, যাতে করে অন্যান্য সবকিছুই আলাদা আর আমি শুধু একজন, তো সেখানে একটু আলাদা বোঝানোর জন্য এটা করা হয়েছিল। এটাও গত চার বছর আগে।
তো যাই হোক, আপনারা আমার এই কথার সাথে কতটুকু মিলে সে বিষয়টাও একটু মন্তব্য করবেন, আমার কথাটা কতটুকু রাইট আছে। সবাইকে ধন্যবাদ।
এটা দেখেন অনেকটা পুরাতন হয়ে গেছে, তবে সেটা ছবিতে কিন্তু ভালোভাবে বোঝা যাবে না, বা ছবিতে বোঝা যায় একেবারেই নূতন, নূতনের চাইতেও নূতন, কিন্তু এটা একটু ডিপ আছে। যে কোনো কাপড় দেখা যায় কি আপনার কিছুটা পুরাতন হয়ে গেল, ছবিতে এটা অনেকটা ইয়ে আসে, নূতন ভাব দেখা যায়। এখানে যে আমি দেখতেছি যে বাউল উঠে গেছে, এগুলা আপনার যে টাওয়ালগুলো আছে না, টাওয়ালে কিন্তু যে ইয়া দিয়ে তৈরি করা, যে ডিজাইন করা থাকে, যে কাজ করা থাকে, এগুলা অনেক সময় সুতা উঠে যায়। তো যে কোনো কাপড়েই ঠিক এরকম। আপনার এই যে এই যে বিশেষ করে টাওয়ালের ক্ষেত্রে আর কি, যেটা আমি বলছিলাম যে আপনাদেরকে যে এগারো বছরের যে টাওয়ালটা, এখানে আমার মেয়ের জন্মের পর থেকে এখন পর্যন্ত মেয়ের বারো বছর বয়স আপনাদেরকে আমি বিস্তারিত বলেছি। তো যাই হোক, এখানে কোনো কিছু লুকানো নাই। আর আমি এই টাওয়ালটাকে সবসময় ব্যবহার করি, এটা আমাদের ঘরে ব্যবহার করা হয় এবং আমার সবসময় আমি যেখানে বসি আমাদের যে চেয়ারের উপর এটা সবসময় থাকে। আমি আপনাদেরকে সেটাই দেখাচ্ছি যে এখানে যে যে ইয়াগুলো আপনার সুতাগুলাতে উঠে গেছে মাঝে মাঝে, এই সুতাগুলো মূলত আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি যে এটাতে একটু পুরাতন তো অবশ্যই হয়েছে, কিন্তু আপনারা সেটা বুঝতেছেন না, এখান থেকে বোঝা যায় না একেবারে নতুন কিভাবে থাকে। আপনি একটা জিনিস এনে ঘরে ফেলে রাখলেও কিন্তু একসময় নষ্ট হয়ে যাবে। আর এই ধরনের টাওয়ালগুলো কিন্তু সহজে ছিঁড়ে না, আপনি টানলে কিন্তু এখন ছিঁড়বে না। এটা যদি আপনি বিশ বছরে ব্যবহার করেন এটা সহজে নষ্ট হবে না। এগুলো অনেক শক্ত পলিস্টার দিয়ে তৈরি করে, পলিস্টার সুতা দিয়ে।